আজকে আমরা শিখব বেশ অ্যাগ্রেসিভ এবং আনকমন একটি ওপেনিং, the birds opening. তো চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলা যায় এই ওপেনিংটি কেন ভালো। তো দাবায় বেশ কিছু কমন ওপেনিং আছে যেটা কিন্তু বিগিনার থেকে শুরু করে একেবারে মাস্টার লেভেলে সবাই খেলে, আর সেই ওপেনিংগুলো কিন্তু আসলে আমাদের সবারই জানা এবং কম বেশি হলেও আমরা সেই ওপেনিংগুলোকে রিফিউট কেমনে করতে হয় সেটাও জানি। কিন্তু আজকের ভিডিওতে আমরা যে ওপেনিংটা দেখতে চলেছি, অর্থাৎ the birds opening, সেটা কিন্তু খুবই আনকমন একটা ওপেনিং। সো বিগিনার লেভেলে বলতে গেলে এটাকে দেখাই যায় না, আর ইন্টারমিডিয়েট লেভেলে এটা মাঝে মাঝে খেলা হয়, তবে অ্যাডভান্স লেভেলেও কিন্তু তেমন কমন না। সো এই জন্য হচ্ছে the birds opening হচ্ছে একটি ইউনিক একটা সিস্টেম, যেটা যদি শেখা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার অপোনেন্টকে কনফিউজ করে দেওয়া যায়। সো লাইনটা হচ্ছে এরকম যে আমরা যদি F4 খেলি, অর্থাৎ বার্ডস ওপেনিংয়ের যে প্রথম মুভ সেটা যদি খেলি, এবার অপোনেন্ট কিন্তু আসলে E5 খেলতে পারে। সো এটা খুবই রেয়ার, আসলে এটা বেশি লোক জানেও না, বাট যারা এই ট্র্যাপটা জানে তাহলে কিন্তু E5 খেলতে পারে। তো আমরা আসলে প্রথমে পয়েন্টটা ক্যাপচার করবো, এতে কোনো সমস্যা নাই। বাট এবার কিন্তু অপোনেন্ট খেলবো হচ্ছে এই মুভটা, অর্থাৎ D6। So এবার ধরা যাক আমরা ক্যাপচার করলাম, বিশপ দিয়ে রিক্যাপচার করা হবে, আর এখন আমাদেরকে কিন্তু বেশ সতর্ক থাকতে হবে। সো এখানে হচ্ছে বেস্ট মুভ হচ্ছে নাইট F3। কেন? কারণ আমরা যদি নাইট F3 না খেলে অন্য যে কোনো কিছু খেলি, সেটা যা আছে তাই হতে পারে, তাহলে কিন্তু এখানে তিন চালে চেকমেট আছে। প্রথমে একটা চেক, তারপর কুইন স্যাক্রিফাইস এবং চেক। সো এই জন্য আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে যেন আমরা এই ফাঁদে না পড়ি। তো এবার কথা বলা যাক আমাদের আসলে কি করা উচিত এরকম মোমেন্টগুলোতে। সো এবার অপোনেন্ট খেলতে পারে হচ্ছে বিশপ G4, এ কারণ হচ্ছে আমাদের নাইটকে যেন এলিমিনেট করে তারপর হচ্ছে কুইন দিয়ে চেকটা দেওয়া যায়। সো সেক্ষেত্রে আমরা সিম্পলি খেলবো হচ্ছে এই মুভটা, জাস্ট E3। যদি ক্যাপচার করা হয় আমরা কিন্তু কুইন দিয়ে যে কোনো মুহূর্তে রিক্যাপচার করতে পারবো। আর এক্ষেত্রে কিন্তু আমাদের যে অ্যাডভান্টেজ সেটাই বেশি হবে, কারণ ব্ল্যাক কিন্তু অলরেডি তার একটা পয়েন্ট দিয়ে দিয়েছে। এবার আমরা খুব সিম্পলি কিন্তু আমাদের পিসগুলো ডেভেলপ করবো, ক্যাসলিং করবো এবং আমাদের পজিশনটা কিন্তু ফ্যান্টাস্টিক হবে। তবে যদি আসলে ক্যাপচার করা না হয়, অপোনেন্ট কিন্তু খেলতে পারে অনেক কিছু। ধরা যাক সে নাইট C6 খেললো, তারপর আমরা খেলবো হচ্ছে বিশপ E2, night F6, তারপর আমরা ক্যাসলিং করলাম এবং দেখা যাচ্ছে যে এখনও কিন্তু আমাদের যে অ্যাডভান্টেজ সেটাই বেশি। সো এটা হচ্ছে এই যে সাইড লাইন সেটা আমরা দেখিয়ে দিলাম যে যদি আসলে এরকম একটা গ্যাম্বিট করার চেষ্টা করা হয় তাহলে আমরা ঠিক কী করব। এবার কথা বলা যাক আমাদের যে বার্ডস ওপেনিং সেটার যে মেইন সেট আপগুলো। সো মেইন আমরা তো জানি প্রথম মুভটা হবে F4, তারপর সবচেয়ে যে কমন মুভ সেটা হচ্ছে আসলে D5। তো মোস্টলি কিন্তু আপনি এটা দেখতে পারবেন গেমে যে D5 খেলা হচ্ছে সবচেয়ে বেশি, যেহেতু হচ্ছে E5টা খেলা যাবে না। তো এবার আমরা খেলবো হচ্ছে নাইট F3। So আমাদেরকে এই নাইটটা আগে ডেভেলপ করতে হবে। তারপর C5 হচ্ছে খুব কমন একটা মুভ, আর C5 এর পর আমরা খেলবো হচ্ছে B3। তো আসলে সবগুলো ওপেনিংয়ের মধ্যে কিন্তু আমরা জানি যে বেশ কিছু মোটিভ থাকে। সো বার্ডস ওপেনিংয়ের ক্ষেত্রে বেশ ইম্পর্টেন্ট একটা স্কোয়ার হচ্ছে E5। So আমাদেরকে পন দিয়ে, নাইট দিয়ে এবং ভবিষ্যতে বিশপ দিয়ে হলেও এই যে E5 স্কোয়ারটা সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। সো এই জন্য কিন্তু আসলে আমরা প্রথমেই F4 খেলেছি যেন আমাদের E5 স্কোয়ারটা কন্ট্রোলে থাকে।
তো আমরা b3 খেলবো, তারপর সবচেয়ে কমন হচ্ছে এই মুভটা নাইট c6। এবার আমরা হচ্ছে বিশপটাকে ফ্রিনখেরো করলাম, অর্থাৎ যেটা বলছিলাম যে এই ডায়াগোনালটা কিন্তু আমাদের থাকবে, একই সাথে এই যে স্কোয়ারটা সেখানে কিন্তু এই পনকে কোনোভাবে আসতে দেওয়া যাবে না। এবার নাইট f6 খেলা হতে পারে, আমরা খেলবো e3। এবং এবার আসি আরেকটা আইডিয়া নিয়ে, যে বার্ডস ওপেনিংয়ের আরেকটা আইডিয়া হচ্ছে আমরা এই যে লাইট স্কোয়ার বিশপ সেটাকে এখানে এনে খুব সম্ভবত যেটা করবো সেটা হচ্ছে সরাসরি ট্রেড করে ফেলবো, অথবা অন্য যে কোনো একটা পর্যায়ে হলেও আমাদেরকে কিন্তু এই যে লাইট স্কোয়ারের বিশপটা আছে সেটাকে ট্রেড করে ফেলতে হবে। তো সেজন্য আমাদের প্ল্যানটা হবে হচ্ছে ভবিষ্যতে খেলা হচ্ছে এই মুভটা, অর্থাৎ বিশপ b5, তারপর হচ্ছে এই নাইটটাকে ক্যাপচার করা। তো ধরা যাক হচ্ছে এটা খেলা হলো e6, তো আমরা খেলবো বিশপ b5, তারপর a6 খেলা হতে পারে, আমরা সরাসরি ক্যাপচার করবো, এখানে কোনো সমস্যা নেই। যদি রিক্যাপচার করা হয় তাহলে আমরা ক্যাসলিং করবো। এবং দেখা যাচ্ছে কিন্তু আমাদের পজিশনটা খুবই ভালো, এখানে একটা ডাবল পন আছে, আমরা যে কোনো মুহূর্তে নাইট দিয়ে এখানে চলে আসতে পারি। এরপর আমরা খেলবো হচ্ছে d3, তারপর আমরা খেলবো নাইট d2, অর্থাৎ একটা একটা করে কিন্তু পিসগুলো বাইরে চলে আসবে। এবং একটা পর্যায়ে গিয়ে আমরা এই যে এফ রুটটা আছে এফ রুটটাকে বাইরে এনে এ পাশে স্লাইড করে নিয়ে আসবো, আর যখন ব্ল্যাক ক্যাসলিং করবে তখন কিন্তু আমরা এখানে অ্যাটাক করার চেষ্টা করব। এবার আমরা আসি আরেকটা সাইড লাইনে, যে এখানে এই যে a6 খেলা হয়েছিল, যদি a6 এর বদলে অন্য কিছু খেলা হয় তাহলে কি হবে। সো ধরা যাক বিশপ d7 খেলা হলো, তাহলে আমরা ক্যাসলিং করব, তারপর বিশপ e7, আমরা d3 খেলবো, ক্যাসলিং করা হলো, যেটা বলছিলাম যে নাইট d2, অর্থাৎ নাইটটাকে d2 স্কোয়ারে আমরা আনছি, আমরা সরাসরি এখানে ডেভেলপ করব না। তারপর a6 খেলা হলে আমরা অবশ্যই ক্যাপচার করবো নাইটটিকে, যেটা আমাদের আইডিয়া ছিল। তারপর আমরা খেললাম নাইট e5, এবং দেখা যাচ্ছে আমাদের পজিশনটা কিন্তু খুবই ভালো, যেহেতু আমাদের অনেকগুলো অ্যাটাকিং অপরচুনিটিস আছে। আমাদের কুইনটা কিন্তু এই নাইটটা সরালে বা অন্য কোনোভাবে স্লাইড করে কিন্তু এপাশে যে কোনো জায়গায় যেতে পারে। একই সাথে আমাদের রুকটাও কিন্তু এখানে আসতে পারে, আমরা প্রয়োজন বোধ করলে এই বিশপটাকেও ক্যাপচার করতে পারি। তারপর এই যে d2-তে যে নাইটটা আছে সেটাকে কিন্তু রোটেট করে আবার এখানে নিয়ে আসতে পারি, অর্থাৎ আমাদের যে মোমেন্টাম সেটা কিন্তু এখানে খুবই ভালো। সো এই পজিশনে বেশ কমন একটা মুভ হচ্ছে কুইন c7 খেলা। তো স্টকফিশ বলছে যে এখানে বেস্ট হচ্ছে যে লাইট বিশপটা আছে সেটাকে e8 স্কোয়ারে নিয়ে যাওয়া। সো ধরা যাক কুইন c7 খেলা হলো, এবার আমরা কি করব? সো আমরা প্রথমে খেলবো রুক f3, অর্থাৎ আমি যেরকম বলছিলাম যে রুকটাকে কিন্তু আমরা এখানে অথবা এখানে এনে অ্যাটাক শুরু করতে পারি। ধরা যাক নাইট d7 খেলা হলো, কারণ আমাদের নাইটটা এখানে খুবই অ্যানয়িং। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে সরাসরি জাস্ট রুক g3 খেলতে পারি। এবার যদি এখানে অ্যাটাক করা হয় তাহলে কিন্তু গেমটি আমাদের জন্য কমপ্লিটলি উইনিং, কারণ আমরা কিন্তু সিম্পলি কুইন g4 খেলতে পারি এবং এখানে কিন্তু ডিফেন্ড করার কোনো উপায় নাই। সো ধরা যাক যে এখানে এটা খেলা হলো, তাহলে আমরা সিম্পলি আসলে ক্যাপচার করে ফেলবো এবং দেখা যাচ্ছে এখানে আমরা কমপ্লিটলি উইনিং। এবং যদি আসলে এটা না খেলে এরকম কিছু একটা খেলা হয় তাহলে আমরা সরাসরি স্যাক্রিফাইস করে দিব। যদি রিক্যাপচার করা হয় তাহলে চেকমেট, আর যদি রিক্যাপচার করা না হয় অর্থাৎ ধরাই হলো যে হয়তো এখানে আছে। তো এবার কিন্তু দেখা যাচ্ছে আমাদের অ্যাডভান্টেজই বেশি এবং আমরা আসলে খুব সহজে চেকমেটও করে ফেলবো এখানে। সো এই জন্য এই লাইনটা কিন্তু আসলে ব্ল্যাকের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। সো এই জন্য হচ্ছে এই মুভটা, অর্থাৎ এখানে F6 খেলা কিন্তু খুবই বিপজ্জনক ব্ল্যাকের জন্য। সো এখানে ব্ল্যাক কিন্তু আরও অনেক কিছু খেলতে পারে। সো ধরা যাক ব্ল্যাক আসলে এসব কিছু না করে ব্ল্যাক যেটা করলো সেটা হচ্ছে আমরা যখন রুকটা এখানে দিলাম তখন হয়তো বা ব্ল্যাক খেলতে পারে D4। So D4 খেলার মাধ্যমে কিন্তু আসলে অ্যাটাক করা হচ্ছে আমাদের রুককে। তো তখন আমরা যেটা করব, আমরা খেলবো হচ্ছে E4, অর্থাৎ আমরা জাস্ট সেন্টারটাকে লক করে দিব। হ্যাঁ, এখানে একটা ব্যাপার হচ্ছে আমাদের বিশপটা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে, বাট স্টিল কিন্তু এটা আমাদের জন্য কমপ্লিটলি দারুণ একটা পজিশন, কারণ আমাদের অলরেডি একটা নাইট এখানে আছে, আমাদের পনগুলো আসলে সেন্টারকে কন্ট্রোল করছে, আমার রুকগুলো যে কোনো মুহূর্তে কিন্তু আসলে সোয়াইপ করে এপাশে চলে আসবে, আমার অন্য নাইটটাও এখানে চলে আসবে, আমার কুইন এখানে আসবে এবং আমরা কিন্তু যে কোনো মুহূর্তে আসলে এই বিশপটাকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যেতে পারি। সো বলা যাচ্ছে এখানে হোয়াইটের কিন্তু অনেকগুলো অ্যাটাকিং অপরচুনিটি আছে এবং স্টকফিশে বলছে যে এখানে হোয়াইট আসলে অনেক কিছু করতে পারে, যেখানে হোয়াইটের অ্যাডভান্টেজ অনেক বেড়ে যাবে। সো এই জন্য আমরা বলতে পারি যে আসলে বার্ডস ওপেনিংয়ের এই যে লাইনগুলো, সেটা যদি আমাদের জাস্ট বেসিক যে আইডিয়া সেটা জানা থাকে এবং কয়েকটা যদি আমরা এক্সাম্পল গেম দেখি ভালো ভালো প্লেয়ারদের, গ্র্যান্ড মাস্টারদের কিংবা কোনো স্ট্রিমারের, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটার আইডিয়াটা কি। তো এবার আমরা আসলে ব্যাক করি। তো এবার যদি আমাদেরকে র্যাপ আপ করতে হয়, আমাদের মেইন যে আইডিয়া থাকবে সেটা হচ্ছে F4 খেলা। এরপর ধরা যাক D5 খেলা হলো, আমাদের নাইটটাকে এখানে আনতে হবে, পনটাকে এখানে থাকতে হবে এবং ধরা যাক কিছু একটা খেলা হলো, আমাদের এই যে পনটা অর্থাৎ ই পনটা কিন্তু E4 খেলা যাবে না, আমাদেরকে E3 খেলতে হবে। এবার হয়তো নাইট এখানে আসবে, আমাদের এই যে বিশপটা সেটাকে B5 স্কোয়ারে নিতে হবে। সো আমরা নিলাম B5 স্কোয়ারে, A6 খুলে আমরা জাস্ট ট্রেড করে ফেলবো, আমাদের পজিশন কিন্তু আ লট বেটার। এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ধরা যাক নাইট ডেভেলপ করা হলো, তো এবার আসলে হোয়াইটের মুভস আমরা কিন্তু জাস্ট ক্যাসলিং করতে পারি। যদি নাইট ডেভেলপ করা হয় আমরা B3 খেলবো, আমরা বিশপটা ফিন খেলো করবো, আমরা D3 খেলবো, যদি ক্যাসলিং করা হয় আমরা নাইট BD2 খেলবো। এবার অনেক কিছু আসলে খেলা হতে পারে, হয়তো বিশপটা এখানে দেওয়া হবে, হয়তো কুইন D7 কিংবা কুইন C7, এই ধরনের কিছু একটা খেলা হতে পারে। তো আমরা কিন্তু সিম্পলি আমাদের নাইটটাকে এখানে দিয়ে দিতে পারি, অর্থাৎ একেবারে সেন্টারে আমরা আমাদের নাইটকে লক করে রাখতে পারি। এরপর আমাদের যে কোনো মুহূর্তে কুইনটা এখানে আনতে পারি, রুক এখানে আনতে পারি, আরেকটা নাইট দিয়ে আমরা এখানে সাপোর্ট দিতে পারি। অর্থাৎ দেখাই যাচ্ছে যে স্টকফিশও কিন্তু বলছে হোয়াইটের অ্যাডভান্টেজ কিন্তু প্রায় সবগুলো ক্ষেত্রে বেশি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমি তো আপনাদেরকে দেখাচ্ছিলাম থিওরিগুলা, বাট আপনারা যখন আসলে খেলবেন তখন দেখা যাবে মোস্টলি আপনার অপোনেন্টরা জানেই না এটাকে কীভাবে করে রিফিউট করতে হয়। আর যদি কেউ জানেও তাহলে কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কীভাবে করে এই ধরনের কোনো একটা ট্র্যাপ থেকে বেরিয়ে আসা যায়।
সো এই গেমটাতে আমি শুরু করেছিলাম F4 দিয়ে, অর্থাৎ অফকোর্স এটা হচ্ছে বার্ডস ওপেনিং। সো আমি কিন্তু আসলে E4 দিয়ে শুরু করার কোনো মানেই হয় না। সো F4 খেলার পরে অপোনেন্ট খেললো হচ্ছে D5, তারপর knight F3, bishop G4, E3, knight C6, so bishop B5, তারপর E6, আমি নাইটটি ক্যাপচার করলাম, রিক্যাপচার্স, তারপর H3, বিশপটা পেছনে গেল। সো এখানে আসলে আমি খেলতে চেয়েছিলাম G4, but mouse slip হয়ে খেলে ফেললাম G3। তো যাই হোক, সে খেলে হচ্ছে নাইট F6, তারপর আমি খেললাম G4, তারপর বিশপ G6, তারপর B3, অর্থাৎ অফকোর্স আমরা কিন্তু বিশপ পেন কেটে করবো। সো বিশপ C5। তো এবার আমি খেললাম নাইট E5, কারণ দেখা যাচ্ছে আমি কিন্তু আসলে এই পয়েন্টটাকে অ্যাটাক করতে পারি, কারণ এই পয়েন্টটা আসলে ভালনারেবল, এর কিন্তু আবার সরাসরি এভাবে করেও ডিফেন্ড করা যায় না। একই সাথে আমি কিন্তু বিশপটাকেও অ্যাটাক করতে পারছি, কারণ বিশপটা কিন্তু আসলে বেশ বড় একটা ডায়াগোনাল এখানে পেয়েছে। তো আমি যদি আসলে বিশপটাকে এলিমিনেট করে দিতে পারি, হয়তো কোনো একটা সময় সেটা আমার কাজে আসবে। তো আমি খেললাম নাইট E5, তারপর কুইন D6, এবার আমি ক্যাপচার করলাম বিশপটিকে, তারপর H takes G6, আমি খেললাম হচ্ছে কুইন F3, কারণ দেখা যাচ্ছিলো এখানে বেশ কিছু প্রেশার ছিল আসলে এই পয়েন্টটার উপরে। তো এবার খেললো হচ্ছে নাইট E4, আমি সিম্পলি কিন্তু জাস্ট D3 খেলে সেটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিলাম। তারপর বিশপকে ফিন খেলে করলাম D4, আর এবার আমি কিন্তু খেললাম E4। So যেটা বলছিলাম যে মাঝামাঝি কিন্তু আসলে এই যে বিশপটা সেটাকে আসলে ব্লক করেই রাখতে হয়, কারণ আমি যদি এখানে ক্যাপচার করতাম তাহলে সে রিক্যাপচার করতো এবং তারপর কিন্তু আসলে আমাকে এখানে ক্যাপচার করতে হতো, এবং ফলস্বরূপ দেখা যাচ্ছে যে আমার পজিশনটা কিন্তু আসলে আগের চেয়ে কিছুটা খারাপই হলো। তো এই জন্য D4 খেলার পরে আমি খেললাম হচ্ছে E4, এরপর খেলা হলো হচ্ছে E5, অর্থাৎ কিন্তু ব্রেক থ্রু করার চেষ্টা করছে ব্ল্যাক। তো আমি আসলে পজিশনটাকে আবারও লক করে দিলাম F5 খেলার মাধ্যমে, তারপর G5, এবার আমি খেললাম কিং E2, অর্থাৎ দেখা যাচ্ছে এখানে আসলে ক্যাসলিং করার কোনো মানেই হয় না। তো এই জন্যই মূলত আমি কিংটাকে সেন্টারের দিকে নিয়ে আসলাম। তো এবার knight D7, knight D2, F6, knight C4, queen ক্যাটা করছি, তারপর কুইন E7, তারপর A3, অর্থাৎ সরলে কিন্তু আমি চাচ্ছি বিশপটাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। তো নাইট B6 খেলার পরে আমি সেটাই খেললাম, তারপর একটা নাইট ট্রেড। এবার বিশপটাকে আসলে কোনো একটা কারণে সে স্যাক্রিফাইস করলো, হয়তো উত্তেজনার বশে বা এরকম কিছু একটা। তারপর কুইন রিক্যাপচার্স। তো ডিফেন্ড করতে গিয়ে আসলে একটা পন এখানে আমি হারাই। তারপর আমি খেললাম এই মুভটা। এবার আমি চেষ্টা করলাম যে আমার আরেকটা রুককে নিয়ে এসে এই কুইনটাকে আরও বেশ কিছুক্ষণ বিরক্ত করার। তো কুইন কামস ব্যাক, তারপর আমি খেললাম হচ্ছে বিশপ A3, অর্থাৎ আবারও অ্যাটাক করা হচ্ছে এই একই কুইনকে। তো এই জন্য আসলে কুইন নিয়ে বারবার এরকম নাচানাচি করার কোনো প্রয়োজন হয় না। যাই হোক, তো সে খেললো হচ্ছে C5। এবার আমি সুযোগ বুঝে একটা চেক দিয়ে দিলাম, তারপর ক্যাপচার করলাম ফ্রি পয়েন্টটিকে, তারপর কুইন ট্রেড হয়ে গেল। এবার অফকোর্স যে ফ্রি পয়েন্ট সেটাকে ক্যাপচার করলাম, তো এই পজিশনে কিন্তু আসলে ব্ল্যাকের ডিফেন্সিভ কিছু মুভ দেওয়া দরকার ছিল, বাট সে এরকম করে খেলার কারণে আমি আসলে আমার যে লাস্ট রুক সেটাকে এখানে নিয়ে আসলাম। আর এবার দেখা যাচ্ছে এটা আসলে খুবই সিম্পলি একটা চেকমেট।